গভীর রাতে মেয়েটির চিৎকার শুনতে পেয়ে মেয়েটির বাবা ছুটে গেল। কিছুক্ষণ পর মেয়েটির বাবা না ফেরার দেশে চলে গেল। কি এমন ঘটনা ঘটে গেল, মেয়েটির বাবা না ফেরার দেশে চলে গেল, আর কেনই বা এত রাতে মেয়েটি চিৎকার করলো? শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ঘটনাটি ঘটেছে পটুয়াখালীতে। গভীর রাত, যখন সবাই গভীর ঘুমে মগ্ন, ঠিক ওই মুহূর্তে দুজন ব্যক্তি শিং খুঁচে মেয়েটির রুমে ঢুকে পড়ে আর ওইসব করতে চেষ্টা করে। ঠিক তখন মেয়েটি চিৎকার করে আর তখনই তার বাবার ঘুম ভেঙে যায়। দৌড়ে গেল, গিয়ে দেখে তার মেয়ের সাথে দুজন ব্যক্তি ওইসব করার চেষ্টা করতেছে। মেয়ের ইজ্জত বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়লো তাদের উপর মেয়েটির বাবা। আর ওই দুজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হাতে থাকা ওই জিনিস দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে লাগলো। তাৎক্ষণিক ঘটনাস্থলে মেয়েটির বাবা না ফেরা দেশে চলে যায়। মুহূর্তের মধ্যে একটি অন্যরকম পরিবেশ তৈরি হয় ওই বাড়ির মধ্যে। কেউ কখনো কল্পনাও করে নাই এত রাতে হঠাৎ করে তাদের পরিবারের মধ্যে এমন একটি ঘটনা ঘটে যাবে। শিং খুঁচে মানে বুঝেন, অর্থাৎ মাটির ঘর যারা ব্যবহার করেন, যাদের মাটির ঘর আছে তারা বুঝবে একটা সময় চোরেরা কিভাবে চুরি করত। মাটি খুঁড়ে ঘরের নিচ দিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়তো আর ওই পদ্ধতি অবলম্বন করে চোরেরা চুরি করত। মনে আছে আপনাদের? বর্তমানে হয়তো এমনটা তেমন দেখা যায় না। এখনকার চোরেরা কিন্তু খুবই অত্যাধুনিক, হ্যাঁ, অন্যরকম পদ্ধতি গ্রহণ করে। এইভাবে মাটি খুঁড়ে বা শিং খুঁচে কিন্তু চুরি করে না। পটুয়াখালীর ঘটনাটি ঠিক এরকম হয়েছে। হয়তো ওই চোরগুলো এখনো আধুনিক যুগে পৌঁছায়নি। মাটি খুঁড়ে ঘরের ভিতরে ঢুকে দেখতে পায় একটি বিবাহের উপযুক্ত মেয়ে। তাদের মাথায় চুরি করতে গিয়েছিল, কিন্তু মেয়েটাকে দেখতে পেয়ে ঘুমের মধ্যে তাদের মাথা আর ঠিক নাই, অন্যরকম চিন্তা ভাবনা তাদের মাথার মধ্যে কাজ করতে শুরু করেছে। তখন কি করলো, মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়লো। এখন ঘুমের মধ্যে যখন মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়লো, মেয়েটি চিৎকার করতে শুরু করলো। আর ওই সময় পাশের রুমে ঘুমাচ্ছিল মেয়েটির বাবা, মা এবং তার পরিবারের সদস্যরা। মেয়েটির বাবার ঘুম ভেঙে যায়। হঠাৎ করে কি হলো আমার মেয়েটার? ছুটে গেল। আর ছুটে গিয়ে একজন বাবা যেটা করে আর কি, চোখের সামনে মেয়ের ইজ্জত নিয়ে যাবে, এটা তো হতে পারে না। তখন মেয়েটির বাবা আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু চোরদের হাতের মধ্যে ছিল এবং না ফেরা দেশে চলে গেল। তো যাই হোক, এটাই অত্যন্ত দুঃখজনক ঘটনা। তো যাদের মাটির ঘর আছে অবশ্যই সাবধানে থাকবেন, একটু সতর্ক থাকবেন, সজাগ থাকবেন, যাতে করে আপনার পরিবারের সাথে এমনটা না ঘটে যায়।